কি একটা ছাতার বেকুন না মেশিন লইছে, এটাতে চাঁদ দেখা যাইবো।
এই দিহি মেশিন হরাও। চার তিনশো নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে বেকুন মারছে, এলাকা বা শীত করে আলাও।
সকালবেলাতে মেশিন লয়ে বয়ে রইছি, চাঁদ দেখা পাইলাম না। কইতে একটা মাছ মারা বলো না, ও হানা কইতে চাঁদ উঠতে উঠছে।
চাঁদ নেই ধরা পড়েগা, এটা ধরা পড়েগা রেগা মাছ, টাকি মাছ, ইসা মাছ ধরা পড়েগা। মেয়ে পাকিস্তানে চাঁদ দেখে ঘোষণা দেগা, সে দেখে বাংলাদেশে ঈদ করেগা।
ইয়া হারানা মাওয়াতা ওয়ানা গরা, हम लोग সৌদি আরব পাকিস্তান চাঁদ দেখে, আঙ্গুর চাঁদ দেখ বিয়ে ঈদ করে, পাকিস্তানের চাঁদ দেখে ঈদ করে মারা যাস। আমরা যে যন্ত্র দিয়া চাঁদ দিই হিসাব করছস তোরা?
এ কই লইলো হামহারা পাকিস্তানের যন্ত্র বেকন দিয়েগা, বেকন দিয়েগা আর চাঁদ স্পষ্ট দেখেগা।
এ তুই যে বেকন্যা যন্ত্র লইছস এটা দিয়ে চাঁদ দেখা গেত না, সোজা হইরা দে হই তোর পাছা দেখা গেতাছে।
কিরে বাংলাদেশ চাঁদ দেখার কমিটি যে তোর এই যন্ত্রটা দিছে, এটা দিয়ে তো তুই ব্যাগটাই মাছ ধরে রাখতাছস।
আরে থ তোর চাঁদ দেখা, আগে মাছ মারা লই সানয় রাখাও লাগতো না। সৌদি আর পাকিস্তান চাঁদের ঘোষণা দিয়া লোক যাইরা পরে খালি যন্ত্রটা ধরবাম আর কম চাঁদ উঠে পড়ছে ঈদ করে আলাই।
এই থ থ, মাছ জি ডিভাইস রেডি হইব, ওরা মেন চাঁদ দেখে হারলো, বেলা যাইতাছে গা, তাড়াতাড়ি উঠ যাই।
যা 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 যা।
এই চাঁদ নেই দেহে जाएगा তো ঈদ কি নেই হয়েগা?
এই ছাতা বড়টা কি ক কি আর ঈদ হইতো না, কি একটা ছাতার বেকন্যা মেশিন লইছে এটা দিয়ে চাঁদ দেখা যাইবো।
এই দিহি মেশিন হরাও। চার তিনশো নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে বেকুন মারছে, এলাকা বা শীত করে আলাও।
এই ছাতা বড়া সকালবেলাতে মেশিন লয়ে বয়ে রইছি, চাঁদ দেখা পাইলাম না। কইতে একটা মাছ মারা বলো না, ও হানা কইতে চাঁদ উঠতে উঠছে।
এ বাঙালি জানলা হ্যাঁ কই থেকে মাছ মারা পলো না কো চাঁদ ধরা পড়েগা? চাঁদ নেই ধরা পড়েগা, এটা ধরা পড়েগা রেগা মাছ, টাকি মাছ, ইসা মাছ ধরা পড়েগা। চাঁদ ধরা পড়েগা হামারা পাকিস্তানের বেকন মারা মেশিনে ধরা পড়েগা।
এই দেখ একটু, এই রে, এটা কি লইছে, সুজা বাদুর থাকা, এটা তো চাঁদ দেখা যাইব নাকি?
এই বাঙালিগর স্বভাবটাই খারাপ, আমরা চাঁদ দিকা কই ওটা দিকে দিকে ওরা কইয়া ঈদ কইরা আরে।
এ বাংলা যন্ত্র সরায়েগা, এখান থেকে মাচ্চা মাচ্চা চেরেঙ্গা গন্ধ আসেগা। হামারা মেশিন দিয়া চাঁদ দেখেগা, ওইটা শুনেগা আর তোমারা বাঙালিরা ঈদ করেগা, এই নেহি ডিস্টার্ব করেগা, সরেগা।
আরে হরো দিহি মেশিন মেশিন হরাও, রেকবার দাও। হ্যাঁ এই যে ইন্টারনাল বালা মতন দেখা গেছে না। এই দিহি হরো হরো, মেশিন লইছে কইতে। এই যে পুরা ধান কাটা গাছের মতো চারটা বেকুন মারি উঠে পড়ছে।
এ মেরা সৌদি আরব ভাই, এ বাংলাদেশের কেমন চাঁদ দেখার কমিটি হে, এক চাঁদ দেখতে আসতে হে তো তল দিয়ে আরেক চাঁদ বাড়িয়ে যাতা হে।
হ্যাঁ মেরা ভাই হে ইয়ারা মান্না ওয়ারা দানা ইয়া আমার বাংলা ইয়া। এই সর, কি আর উত্তজালা মেশিন কি মেশিন ঢুয়াই দিছ, সর দে, মেশিনটা লুড়ে ভরে গেতাছে।
দেখ দেখ পোসার গপ্পটা শুনই, এগুলা খুঁটি ঠেঙ্গাই নাই রে, চাঁদ দেখা যায় না। আঙ্গুর ফল দিয়া যে সুন্দর চাঁদটা দেখা যায়, ওগুলো এগুলাতে দেখা যায় কদেহি।
এই যন্ত্র আছিল দেখিয়া ইটা করা পাইতাছ, নাইলে আর ঈদ করু লাগলো, নইলে চারটা তো আমরাই দেখলাম।
হ্যাঁ you fisherman out of side, এ মাচ্চা মাচ্চা পলো এটা হ্যাঁ ডিস্টার্ব করছে। হামারা মেশিনে চাঁদ ধরা পড়েগা, চাঁদ উঠার সময় হয়েগা। হ্যাঁ you Saudi আরব ভাই, চাঁদ উঠেগা?
শরীরটা তো কুলাইতাছে না, কি এক ছাতার মেশিন এনে উড়া বেড়া শুরু হচ্ছে, এই নহিলা দিতেছে ওই নহিলা দিতেছে। আমি যাও যাও দেখবার দাও শান্তি মতো।
এ মেরা আরবিয়া ভাই, हमारा ঘোষণা দিয়েগা যে রোজা তেত্রিশটা হয়েগা, তো আমরা দেখেগা এরা কিভাবে ঈদ করেগা। হ্যাঁ
হবাই ঠিকই কইছুন, ওখানে কিন্তু ঘোষণা দিয়া দিয়াম আগামী এক মাসের মধ্যে চাঁদ উঠতো না, পরে ইতরা কেমনে হর ভাইয়া দেহির।
আনেরা যদি কোন ত্রিশ দিন পরে চাঁদ উঠবো আমরা ওই অপেক্ষায় থাম।
তেত্রিশ দিন আর পঁয়ত্রিশ দিন বুঝি না, আইনের দেখে হক হইবেন, পরে আঙ্গুর বাংলাদেশ আমরা হক হয়ে দিম।
তোমারা ঈদ করার লাগিয়া ছাপরি পোশাক পাতি কিনছ, আমরা ঘোষণা নেই দেগা ঈদ নেই হয়েগা, আর তোমারা পোশাক পাতি সব ছিঁড়ে যায়গা, পচে যায়গা।
আয় পয়সা মুখিয়া দেখ তোরাই দেখ, দেখ কুম্বে চাঁদ উঠছে, দেখ জায়গা আমরা আয়া জায়গা।
কত বড় সাহস তো কর, বেকুন মেরা দেখ, চাঁদ দেখ, চাঁদ দেখা যাচ্ছে জায়গা।
এ বন্ধু, চাঁদ উঠবো সাদা কালার, কালা কালা কি দেখা যাইতাছে রে?
এই ছাতা পড়া মেশিন কুম ভিড়া ধরছ, ওটা তো তোর তলা দেখা গেতাছে।
ওই আঙ্গুরটা ধরা পড়তো না রে, যাওয়ার যেদিন কইবো ওদিন ঈদ যা।